বাড়ি থেকে এই শাড়িটা দিয়েছে।
একটু খেয়ে মধু লাইটটা দাও, লাইটটা মারো। তো এখন এই যে ভাইফোঁটা উপলক্ষে যে সমস্ত জিনিসপত্র কাটাকাটি করতে হবে শিবানীদিকে সেই সমস্ত বের করে দিচ্ছি। যেখানে রসুন রয়েছে, পেঁয়াজ রয়েছে, আদা রয়েছে, এখানেও তাই রয়েছে। এগুলো অনেক আগেকার কাজ। তো বলছি সব একবারে কেটে রেখে দিয়ে যাক, আমার পুরোটাই লাগবে। যেহেতু প্রায় মাটন হবে তোমাদের তিন কেজি সাড়ে তিন কেজি কাছাকাছি। আর লেবু থাক, লেবু আজকে লাগবে না, লেবু পরের দিন লাগবে, লেবু আজকে কাটতে হবে না। আম বললাম আমটা নিয়ে আসো, আমি আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহলে চাটনিটা করে নিই। আর তোমাদের গবুদার চাটনি আমি আনেনি, এখনো মাটন আনেনি, ভাবলাম ধুয়ে রেখে দেবো, তা হলো না। থাক এগুলো ওরা কাটতে লাগুক। আলু আনেনি যে আলু কাটিয়ে রেখে দেবো, নাহলে সেদিনকে এসে আলু কাটতে গেলাম মনে হবে যে একটা কাজ বেশি। তো চলো এপাশে এপাশে যে চা বসিয়েছি, চা হতে হতে ওপাশে ওরা পেঁয়াজ টিয়াজ কেটে বাটির ভেতরে ঢাকা দিয়ে ওইগুলো সব রেখে দেবো, রসুনের আদার কোয়া টোয়া। অ্যাকচুয়ালি আজকে আমি কিছু পেস্ট টেস্ট করবো না, পেস্ট করলে কি হবে বলো তো, মানে সেই যে তেজটা ওইটা থাকবে না, ঝাঁঝটা থাকবে না। পেস্টটা আমি এসে সেদিনকে দাঁড়িয়ে দাঁড়িয়ে টুকটুক করে ওরা সবাই থাকবে, হাতে হাতে হয়ে যাবে।
বাটি দে, বাটি,
কটায় আসবে?
সেদিনকে আস্তে আস্তে কটা বাজবে আমি সেটাই বলতে পারছি না, মানে হয়তো দুটো তো বাজবেই মিনিমাম।
বাটি দে, ছুরি দে,
এসে তারপর মেয়েকে খাওয়ানো, ওর খিচুড়িটা বানানো, মানে একজন দুজন আসলে পরে শিবানী দিয়ে আসলে ছুরি দিয়ে পারবো না, বটি দেবো, বটি পারবা?
বাটি আর ছুরি দে। না দে।
আমার এটা মনে হয় প্রায় দেড় দু বছর পরে, মানে হাউস হেল্প নেই, উইদাউট হাউস হেল্প, মানে আমি এরকম ধরো এরকম পনেরো কুড়ি জনের রান্নার অ্যারেঞ্জমেন্ট একসাথে করছি। তো তার জন্য আমি শিবানীদিকে বলেছি তুমি সমস্ত কাজকর্ম গুছিয়ে রেখে দিয়ে যাবে, কারণ আমরা যেহেতু কালকে একদম আর্লি মর্নিং বেরিয়ে যাবো মায়াপুরে, তার মানে শিবানীদিরা এসে ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় কাচা কিছুই করতে পারবে না। আর আমি বলেছি যে যেদিন আমি মায়াপুর থেকে ফিরবো তার আসার আগে আগে তোমাকে বলে দেবো, তখনই তুমি আমার সাথে আসবে বাড়িতে, এসে ঘর মোছা, বাসন মাজা আর যা যা কাজকর্ম রয়েছে সেগুলো করে দিতে, না হলে পুরো বাসি এঁটো জামা কাপড় থালা বাসন সব ঘরের ভেতর ছড়ানো ছিটানো থাকবে। তো তারই ভেতর ভাবলাম একটু চা বানাই, কারণ তোমাদের গোপুদা এখন মা বাবুকে নিয়ে শ্যামবাজার যাবে, ওই বিয়ের একটা কি কাজ রয়েছে সেই কাজ করার জন্য। তো আমি বললাম শুধু মুখে উনি কী করে বেরোবে। তারপর আমি তাড়াতাড়ি করে উনি বাজারে গেছে, বাজারে গেলে উনি বেগুন নিয়ে এসেছে, বেগুন কেটে বেগুন ভাজা ঘি দিয়ে খাবার দিতে গেছি ভাত, বলে ভাত খাবে না, কারণ তখন ঘড়িতে প্রায় বেজে গেছে এখন সাড়ে দশটা এগারোটার কাছাকাছি।
আমরা এখন এই যে সব চা নিয়ে বসেছি, চা আর ওপাশে শিবানীদের পেঁয়াজ টিয়াজগুলো গোছানো চলছে। আর এখন চাটা খেয়ে তোমাদের গপুদাকে পাঠাবো মটন আনতে। মনে হয় মটন আজকে যদি না আনে আমি কোনোভাবে কিছু করতে পারবো না। সেদিনকে বাড়িতে ঢুকে মানে মটন আনার কোনো পজিশনই নেই, আর প্রশ্নই ওঠে না, আমি তো পারবোই না তখন এসে মেয়েকে চান করানো, এটা ওটা প্রচুর কাজ থাকে আমার। তো চলো চা হুম, কালকে না না আদা না বলতে আনিনি, আদা মানে আনা নিয়ে অন্তত পক্ষে তিন দিন চার দিন ধরে মানে বলা বলি চলছে, তার জন্য মনে করে আনতে পেরেছে।
আদা নিয়ে এসছে। তাও বেগুন টেগুনও এনেছে।
এখন আমি বসেছি এই যে কতগুলো পুজোর জামা কাপড় এই ব্যাগের ভেতরে রয়েছে, যেগুলো কালী পুজো উপলক্ষে বানাবো ভেবেছিলাম, বাট সামহাও আর সেই মানে লাভলি পর্যন্ত আমি পৌঁছতেই পারিনি, আমাকে কেউ পৌঁছায়নি। তো এখন সেগুলো তোমাদের সাথে একটু দেখাবো, দেখিয়ে আহ আজকে কালকে হবে না, আমি মায়াপুর থেকে ঘুরে আসার পর গিয়ে বানাতে দিয়ে আসবো। হোপফুলি এগুলো পূজার বিয়েতে পরবো বলে। এখানে অনেক জামা কাপড় রয়েছে, চলো দেখাচ্ছি। শাড়ি তো তোমাদেরকে অলরেডি দেখিয়ে দিয়েছি, শর্টের ভিডিওতে তোমরা পেয়ে গেছো। এটা হলো সেই লাল সাদা শাড়িটা, যেটা হলো মা দিয়েছিল, মা না সরি আমি কিনেছিলাম নিজের জন্য, তা পরতে পারিনি। আর এটা হলো বাপের বাড়ি থেকে যে শাড়িটা দিয়েছিল, সেটা তো তোমাদেরকে দেখাইনি, তো এই দেখালাম বাপের বাড়ি থেকে এই শাড়িটা দিয়েছে। এইটা হলো তোমাদের আঁচল, এই যে এই হলো আঁচল, আর এই হলো ফুল বডি, ব্লাউজ পিসটাও খুব সুন্দর। আর এটা হলো সেই পূজার দেয়া শাড়িটা, এই যে পূজা যে শাড়িটা দিয়েছে এই শাড়িটা স্লেট কালারের শাড়িটা। এই শাড়িটা কি বলতো, একদম তোমরা যদি ম্যাচিং করে না পরো, মানে জুয়েলারি টুয়েলারি দিয়ে সব দিয়ে, তাহলে তোমাদের অতটা বুঝতে পারবে না, মনে হবে যে খারাপ লাগছে বাজে লাগছে। না, শাড়িটা ভীষণই সুন্দর আর কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। পূজার কাছে যদিও অনেক রকমের শাড়ির কালার ছিল, তো তার ভেতর থেকে আমি এটাকে বেছে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ জামার পিসটা, এই পিসটা দিয়েছে কুর্তির চুড়িদারের পিস, থ্রি পিস রয়েছে। তো এই পিসটা স্বর্ণজিৎ দিয়েছে এবছর দুর্গাপুজোতে আমাকে, তো এটাও বানানো হয়নি, এটাকেও বানাতে হবে। আর এটা হলো তার দুপাট্টা, আর এটা হলো লাইলিন। আর আরেকটা শাড়ি তোমাদেরকে দেখাই, এটা হলো মানে পূজার বিয়ে উপলক্ষে এটা বাবা আমাকে কিনে দিয়েছে, এটা পূজার বিয়েতে পরবো বলে। এটা বেনারসি রয়েছে, আর এটা হলো পুরো বডি যাচ্ছে। আর এইটা হলো তোমাদের আঁচল, এই যে এটা হলো তোমাদের আঁচল। এই কালারটাও ভীষণ সুন্দর, এই কালারের শাড়ি এবার ট্রেন্ডিং এ রয়েছে, তার জন্য আমি একটা কিনে নিয়েছি। আর এই হলো আমার সেই পছন্দের, মানে এই শাড়িটার জন্য আমি নয় নয় করে অন্তত পক্ষে দু বছর ওয়েট করে আছি এই কালারটা কখন এভেলেবেল হবে। মানে যখনই আমি যাই তখনই এই কালারটা এভেলেবেল থাকে না। আমার খুব শখ ছিল আমি রেড কালারের এরকম লখনৌ চিকন নেব, আর এটা পূজার বিয়েতে পরবো বলেই নিয়েছি, জানি না কোন দিন পরবো, বাট পরবো। আর এটা হলো পুরো আঁচলটা, পূজার যদিও দুটো রয়েছে, ইয়েলো রয়েছে আর স্কাই রয়েছে, তো আমি একটাই নিয়েছি। উল্টো দেখাচ্ছি না, ওটা এই পাশে যাবে। তো যাই হোক, এই একটা। আর এটা হলো আমার স্পন্সরে পাওয়া একটা শাড়ি, এই শাড়িটার দাম প্রায় চার হাজার টাকা রয়েছে। তো স্পন্সরে মোটামুটি যে শাড়ি পাই, কিছু কিছু শাড়ি আমি পরি, কিছু কিছু শাড়ি একে ওকে একটু গিফট দিয়ে দিই, মানে শাড়ির কোয়ালিটি খুবই ভালো। এটা নেওয়া হচ্ছে পুতুলস ডট কম থেকে। আর শাড়ির ভেতরটা তোমাদেরকে দেখাই, এটা লিটিল গোল্ডের বার্থডেতে আমি পরেছিলাম। এই যে এটা কিন্তু পিওর মানে টিস্যু যে হয় না সিল্ক, সেই সিল্ক আমার এত পছন্দ হয়েছে। তো এটা ব্লাউজ পিসটা এই অ্যাশ কালার দিয়ে আমি বানাবো, বানিয়ে পরলে খুব ভালো লাগবে। দেখো পিওর হলমার্ক, হলমার্ক না সরি ট্রেডমার্ক রয়েছে সিল্কের, সিল্ক হলমার্ক করা ইন্ডিয়ান। তো এই ছিল আমার কালী পুজোর পুজো কালেকশন। বাট কালী পুজো তো চলে যাচ্ছে, কালী পুজোতে আমি পরতে পারবো না, পূজার বিয়েতেই আমি এই শাড়ি সব কটা পরবো এবং তোমাদের সাথে শেয়ার করবো। আর চলো এখন দেখি ওপাশে গিয়ে শিবানিদি কতদূর কি করেছে, এগুলো সব প্রিয়া শ্রেয়া।
এখানে প্রায় আড়াই কেজির মতন মাটনটা রয়েছে, বাট মাটনটা এখন যদি আমি ধুতে দাঁড়াই তাহলে আমার কোনো কাজ হবে না, কারণ লিটিল গোল্ডকে এখনও স্নান করেনি। আর উনি বাজার থেকে আম নিয়ে এসেছিলো, আমের চাটনি করবো বলে, মানে ওই গাদাগুচ্ছের ফ্রুট চাটনি করে আগের দিন যা লস খেয়েছি, তো আমি আর কোনো দিন আমি কোনো কিছুতে ফ্রুট চাটনি করবো না। এর ভেতর লিটিল গোল্ড এসেছে যে মা আমাকে একটা ডিম ভাজা করে দেবে। আমি বললাম মা আজকে তো মঙ্গলবার, মঙ্গলবার তো নিরামিষ খেতে হবে, তা কী করবো বলো, তো ওকে ডিম ভাজা করে দেবো? বলছে না না খাবো না। ও যে বলেছে খাবো না বলে চলে গেছে, ওকে আর দিইনি। না দিয়ে যে বাসন কোসন যা রয়েছে প্রায় তিন চার দিন আগেকার বাসন, আমি মানে সব কটা তোলার সুযোগ পাচ্ছি না, ব্যাক টু ব্যাক কাজ, এটা ওটা সেটা চলে আসছে। তো ওগুলো গুছিয়ে টুছিয়ে ভেবেছি আমের চাটনিটা আজকে করে রেখে দেবো। আমগুলো যেহেতু একদম কচি ছিল আর এত সুন্দর স্মেল বেরোচ্ছিল আমটা থেকে, কারণ এটা তো অসময়ের কাঁচা আম, তো ওটাকে ভালো করে আমি ধুয়ে টুয়ে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ বসিয়েছি। তারপর যেই একটু সিদ্ধ সিদ্ধ মতন হয়ে এসছে, তারপর ওটার ভেতরে পাঁচফোড়ন দিয়েছি তেলে, দিয়ে এই আমগুলোকে এর ভেতরে ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে আমার কাছে কিছুটা বাতাসা ছিল, গুড় ছিল, গুড় দেবো ভেবেছিলাম, তারপর বললাম বাতাসাতেই তো কাজ হয়ে যাবে, বাতাসা দিয়ে ওটাকে লবণ দিয়ে ফুটতে দিয়েছি, চিনিটা পরে দেবো। আর বিছানার অবস্থাগুলো দেখতে পাচ্ছ, যা জামা কাপড় ছিল ছদ্দির খাটের উপর সেগুলো সব তুলে আনতে হয়েছে, আজকে উনি আসবে, তাহলে ওই খাট তো পরিষ্কার করে দিতে হবে। তারপরে লিটিল গোল্ড এসে বলছে মা চলো দেখবে চলো, সব ছাদের উপর জামা কাপড় ঝুলছে। আমি বলছি তা তুমি তুলে নিয়ে আসো, ও একা একা পারে না। তো তারপর ওকে দাঁড় করিয়ে রেখে আমি সমস্ত জামা কাপড় যা ছিল মোটামুটি সব তুলে টুলে এখন এনে ভাঁজ করতে হবে। আমি জানি না আমি সময় পাবো কি পাবো না, এক খাট জামা কাপড় কবে যে জায়গা মতন তুলবো তার কোনো ইয়ে নেই। আজকে দুপুরে আর এক্সট্রা কোনো রান্না করবো না, কালকে ওই যে দিদার বাড়ি গেছিলো ঘোলা, ওখান থেকে খিচুড়ি পায়েস আলুর দম সব নিয়ে এসছে। তারপর আগের দিনে পোলাও মাছ এখনও রয়েছে, তো ভেবেছি ওগুলো খেয়ে ফ্রিজটাকে ফাঁকা করে রাখবো, কারণ ফ্রিজের ভেতর তো এই মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। ভেবেছিলাম সমস্ত মশলাগুলো পেস্ট ফেস্ট করে মানে মিক্সচার মেশিনে ওগুলোকেও স্টোর করবো, না পরে ভাবলাম না ওগুলো ফ্রেশ ফ্রেশ করে একদম পেস্ট করে তখন বের করবো, না হলে ওগুলো নিয়ে গন্ডগোল দেখা দেবে। তো লিটিল গোল্ড আজকে ভীষণ একা ফিল করছে, বাড়িতে ওর বাবাও নেই কাকাও নেই কেউ নেই, গাছে জল দিতে এসছে দেখো।
এ কি অবস্থা লিটিল গোল্ডের অবস্থাটা দেখো, বালতি মগ সব নিয়ে এসে, গায়ে জামা ঠিক কর, গায়ে জামা তোল। এ কি অবস্থা, কি করবি তুই? গাছে জল দেবে, গাছগুলো মরে গেছে, কত কথা। ওই দেখো গাছে জল দিতে এসছে, ও বালতিতে ভরে জল নিয়ে চলে এসছে। কি অবস্থা এ, এ তো গাছ প্রেমী তৈরি হয়েছে। ওই দেখো ওই দেখো, ওরে বাবা ওরে বাবা।
আমসত্ত্ব জিনিসটাকে কিন্তু আমি পার্সোনালি বিশেষ একটা পছন্দ করি না, কিন্তু ফ্রিজের ভেতরে ছিল। লাস্টবার কখন পুজো হলো না, সেই পুজোতে কিছুটা আমসত্ত্ব দেওয়া হয়েছিল, আর কিছুটা এই ফ্রিজে এনে যেহেতু রাখা হয়েছে ওটা তো আর কোনো কিছুতে দেওয়া যাবে না, তাহলে আমি এই আমের চাটনিটার ওপর থেকে দিয়ে দিই, ভালো লাগবে খেতে। আর ওদিকে লিটিল গোল্ডকে একটা ডিম ভাজা করে দিতে গেছি, তো ও তখনও বলছে ডিম ভাজা খাবো না, ডিম সিদ্ধ। তো লিটিল গোল্ডের খিচুড়িটাকে আজকে মানে কাটিয়ে রেখেছিলাম। তো পরের মাস থেকে তো ওই শিবানীদিরা সবজি টবজিগুলো কেটে দেবে, তো আজকে থেকে ট্রেনিং দিয়ে দিয়েছি। আর এই যে চৌদ্দি ঘরটা পুরো পরিষ্কার হয়ে গেছে, আর এপাশে আমার চাটনিটাও ফুটে এসছে। তো চলো এখন গিয়ে বাকি যে কাজগুলো রয়েছে সেগুলো করি।
বাজে ঘড়িতে এখন সাড়ে তিনটে। আমার ওই যে চাটনি ফুটছে, ওটা ফুটে একটু মানে টেনে আসুক, আসলে হয়ে যাবে। তো চাটনি জানো তো আমার মা এত অপূর্ব রান্না করে, কি বলবো। আমার বড় ননদ তো ভালো রান্না করে চাটনি, তো আমি এতটা চাটনি ভালো রান্না করতে পারি না, বাট মানে হাতে করে করতে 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 এখন শিখেছি। তো জানি না কেমন হচ্ছে, হোপফুলি সবাই খেয়ে ভালো বলবে। আর মাটনটাও ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন মুখে একটু ফেস প্যাক অ্যাপ্লাই করবো। আর লিটিল গোলকে ওই যে একটা বিস্কুট কেটে দিয়েছি, ওই দেখো ওই যে শুয়ে আছে। চলো স্নান ধান সেরে আসি, সাড়ে তিনটে বাজে এখন।
এখন একটু সন্ধ্যাবেলা ঘুরতে যাবো, তার জন্য একটা শাড়ি বের করেছি, হালকা পাতলাই খুঁজছিলাম, কারণ প্রচণ্ড গরম, এত গরম এত গরম, গরম কমছেই না যে একটু শান্তি মতন সাজগোজ করবো। তো তারপর এই শাড়িটা খুঁজতে খুঁজতে পেয়েছি। আর লিটল গোল্ড অলরেডি ঘুমাচ্ছে, আর ঘরে এসি চলছে, ওই যে ওর গায়ে চাদর দেয়া।
তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, মিউজিক বাজছে বাইরে, আমার কথা কেউ শুনতে পারবে না। তো অবশ্যই আমাকে জানাও আমাকে দেখতে কেমন লাগছে।
লিটল গোল্ডকে এক দফা খিচুড়ি খাইয়ে নিয়েছি, আর সর্দি ঢুকবে, তো ও ঢুকলে তো আর কোনো দিক ঘোরাঘুরি করা যাবে না, গল্প গল্প আর গল্প, গল্পই শেষ হয় না। রাত্রির তিনটে চারটে বেজে যায় তাও গল্প শেষ হয় না। কিন্তু এদিকে তো আমার অনেক কাজ পড়ে থাকে না, ভিডিও এডিটিং, আপলোডিং, জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন করা। ও তো ছুটিতে আসে, আর আমার তো ছুটি না, আমার তো সারা মানে সারা বছরই আমার কাজই কাজ। তো এই যে চলো এখন লিটল গোল্ডকে নিয়ে নিচের দিকে নামা যাক একা একাই।
তো চলো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, তোমাদের গপুদাও চলে এসেছে। আমরা একটু নিচের থেকে মেলা টেলা হচ্ছে ওগুলো একটু ঘুরে আসি। আমরা এখনো আমরা মায়াপুরে কালকে যাবো। মা এসে আমাদের ব্যাগ গোছাতে হবে, একদম ধারের কাছে থাকবে, আমাদের জন্য ভিডিও গুলো ঠিকঠাক মতো হয়। চলো এবার নামো।
দেখেছো নিচে নামা মাত্র পুরো মেলার ভেতর ঢুকে গেছে, মানে বাড়ি থেকে এক পা দিলেই আমি মেলার ভেতর। তো এখানে এসে লিটল গোল্ড ওই জাম্পিংটাতে উঠবে, সুমনদার মেয়েটে সবাই রয়েছে ওদের সাথে, আর আমিও দাঁড়িয়ে অবাক হয়ে গেছি, মানে বাচ্চাগুলোর সাথে বাচ্চারা মিললে যে কত রকমের অ্যাক্টিভিটি করবে সেটা তুমি নিজেও জানো না। কারণ আমি তো আমার মেয়েকে এইভাবে ফার্স্ট টাইম দেখছি, কোনোবার দেখিনি। তো লিটল গোল্ডের বাবাকেও বলছি যে দেখো এসে কি করছে তোমার মেয়ে। এই বলে টলে লিটল গোল্ডকে বলছি এখান থেকে নামো নামো, ও নামবেই না। এই বাচ্চাগুলোর সাথে সমানে জাম্প করছে, লাফাচ্ছে একবার, আর মানে দেখতে এত ভালো লাগছে। আর এখানে সব বন্ধু বান্ধবরা আমার, তার সব ছেলে মেয়ে, আর আমরাও সব বন্ধু বান্ধব সব অনেকদিন পরে দেখা হচ্ছে, সব গল্প গুজব করছি বাড়ির সামনে দাঁড়িয়ে। আর আজকে মনে হয় সর্বোচ্চ ভিড় হয়েছে, মানে এত ভিড় এত ভিড় আর এত লোক, কাতারে কাতারে লোক রাস্তায় নেমেছে। তো তারপর ওখানে থেকে একটু মানে বেরিয়ে এসেই আমি ভাবলাম যে একটু ঘুগনি খাই, কারণ আমি দুপুরবেলা তো সেই বেগুন ভাজা আর সাদা ভাত খেয়েছিলাম, আর অল্প একটু খিচুড়ি খেয়েছিলাম, ভালো লাগছিল না, গরম গরম লাগছিল, আর কিছু খাইনি। তো আমার প্রচণ্ড খিদেও পেয়েছে, তো খিচুড়ি খেয়েছি। খিচুড়ি খাওয়ার পর খিচুড়ি না সরি এটাকে কি বলে ঘুগনি খেয়েছি। ঘুগনি খাওয়ার পর আবার তোমাদের গপুদা বলছে দই ফুচকা, তো দই ফুচকা নিয়েছে ষাট টাকা করে প্লেট, আর ঘুগনি হলো কুড়ি টাকা করে প্লেট। তো এক্সেসিভ দাম, মেলা তো এক্সেসিভ দাম হবেই। তো এতটাও কিন্তু টেস্টি ছিল না, যার কাছ থেকে নিয়েছি দেখতেই পেলে, কি আর বলবো। তারপর বলছিলাম, আমি বলছি কি চলো অনেকদিন হয়ে গেছে এগরোল খাই না, তাহলে একটা এগরোল খেয়ে, যদিও আজকে মঙ্গলবারের দিন ছিল, তো যেহেতু পুজো ঘন্টার দিন, তাই আমি বললাম চলো একটা এগরোল খাবো বলে আমরা এই যে এসছি। আসলে ভাবলাম যে চলো আমাদের বাড়ির পাশেই এই জুসের যে কাউন্টার, এই কাউন্টার অনেকদিন ধরেই হয়েছে। আমি মনে হয় লাস্ট একবার এখানে একটা ট্রাই করেছিলাম, তারপর ট্রাই করা হয়নি, অতটা সুযোগ পাইনি। বাট জিনিসটা খেতে ভালো। এটা নিয়েছে তোমাদের আশি টাকা, কিন্তু আমার কাছে মনে হচ্ছে চিনির পরিমাণটা একটু কম, কিন্তু আদারওয়াইজ খুবই ভালো টেস্টফুল ছিল। চিনির পরিমাণটা কম দেওয়ার জন্য আরও বেশি ভালো খেতে হয়েছে। তো ওখান থেকে বেরিয়ে আমাদের একদম বাড়ির গলিতেই হচ্ছে এই যে মহানায়ক উত্তম কুমারের স্মৃতি উদ্দেশ্যে ষাট বছরের মনে হয়, তো এখানে খুব ভালো মানে পুজোটা করেছে। আর খুব বারবার করে অ্যানাউন্সমেন্টও হচ্ছিলো, আর সমস্ত উত্তম কুমারের গান চলছে লাস্ট মনে হয় পাঁচ সাত দিন ধরে। বলছিলাম মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে, আমি ভয়েস ওভার দিতেই পারছি না, এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড় আর এত পরিমাণে মিউজিক। তো তোমাদের গপুদা, আমি, লিটিল গোল্ড আমরা এখানে কিছুটা ঘুরলাম, ঘুরে টুরে মা কালী তো একটাও দর্শন করিনি এখনো পর্যন্ত, কারণ কোনো প্যান্ডেলেই যেতে পারিনি। লাস্ট দিন ভাবলাম যে একটু পাড়ার ওই রবীন্দ্রপল্লীর পুজোটাতে যাবো, তাও একা একা ছিলাম বলে বেরোতে পারিনি। আজকে তোমাদের গপুদার সাথে ছিল বলে তাড়াতাড়ি করে এই যে পাজা মানে পাড়ার পুজোটা দেখে তারপরেই ঘরের সামনে এসে বসতে না বসতে দেখি সর্দি ঢুকেছে। সর্দি এক ব্যাগ ফল টল, তারপর ড্রাই ফ্রুটস এই সমস্ত নিয়ে এসছে, ও সব রান্নাবান্না করবে বলে। তো ওই যে ও সারাদিন মানে মানে ওটাকে কি বলে খড়গপুর থেকে উবের বুক করে এসছে। অ্যাকচুয়ালি কি বলতো, আমি আজকে ভোরবেলা ভাইফোঁটা মানে আমরা মায়াপুরে যাবো বলে ভোরবেলা বসে বসে ভয়েস ওভার দিচ্ছি।
আজকে কি আছে ঘরে? চলো মধু,
এই মাখনা এনেছি, মাখনা করে দেবো, চাই করে দেবো,
তোর মধু আমি দেখাচ্ছি।
আর ড্রাই ফ্রুটসের লাড্ডু বানিয়ে দেবো। হেভি ভারী পেয়েছি।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
এগুলো আতা, অনেকগুলো আতা নিয়ে এসছে, ফাটাতে ফাটাতে নিয়ে এসছে। মানে ওগুলো এমন দুর্দশা, কালকে আমরা যদি রেখে এগুলো চলে যায়, এসে আর এগুলো কচি গোবর হয়ে যাবে।
দাঁড়া, আমি জামা প্যান্ট খুলে ফ্রেশ হয়ে নি, খেয়ে নি, হেভি খিদে পেয়েছি, মাথা ঘুরাচ্ছে খিদেতে।
তাই এগুলো বসে বসে খেয়ে নিচ্ছে।
হয়ে গেছে। তুই দেখ, ঢেলে দেখ কি কি চকলেট
বলে দেখো পেছনে আলো জ্বলেছে।
জামা কাপড় বোঝা না আছে
এখন বাজি ফোটানো হবে, বাজি। এই যে এখানে অনেক বাজি আছে, দেখা এদিকে দেখা।
আরে তারাবাজি গুলো নিয়ে আসতে হবে কালকে। কোথায় তারাবাজি ছাড়া তো ফোটানো যাবে না।
আরে বাজির পাশে এগুলো রেখো না, সরাও।
হ্যাঁ বলছি তারাবাজি কোথায়?
ওই যে ওর কাছে বস।
তারা বাজি ওই যে ওই সোফা, ওই লাইটটা দাও, লাইটটা মারো, লাইটটা মারো। দেখি লাইট মারো।
আটু নিচে দাঁড়া, আটু নিচে দাঁড়ো, এখানে
কালার হচ্ছে, কালার চেঞ্জ হচ্ছে।
এটা কি টুপি?
সরে যাও, সর্দিকে বলছে সরে যাও। ও নেবে নে, এরম এরম করছে, এরম এরম করছে। এক হাত করে। হ্যাঁ
গরম হয়ে গেছে না?
এই বয়সে বাজি ফেলাতে মজা লাগে, বড় হলে আর ভালো লাগে না।
ঘরে এসে আমি ফ্রেশ ট্রেশ হতে না হতে আবার ডাকাডাকি শুরু করেছে, এই যে সব ছাদে বাজি নিয়ে এসছে, মনে হয় কত হাজার টাকার বাজি কিনে নিয়ে এসছে, এক ব্যাগ ভর্তি, প্লাস্টিক ভর্তি। লিটিল গোল্ড একটু বাজি পোটাতে পছন্দ করেছে, আগের দিন ওই ছাদে বাপের বাড়ি, তাই এত বাজি আনা হচ্ছে, চরকা, তারপর রকেট, হ্যানা ত্যানা এক গাদা ঘুরছে। তো সেই সমস্ত জ্বালানো হচ্ছে। লিটিল গোল্ড তো প্রচুর মজা পাচ্ছে, ও শুধু হাতে রং মশাল আর তারাবাতি ছাড়া কিছু নিতে পারে না। ওর মতন আমারও অবস্থা, মানে ওই যে তুবড়ি বলো বা এটা বলো ওটা বলো, যে গিয়ে আগুনটা ধরিয়ে দেবো ওই তারটাতে, সেই ক্ষমতা আমাদের নেই। তো এই দেখো রং মশাল নিয়ে কত রকমের কেদারি ও ফলাচ্ছে। তাই বলছি মা একটু নাচো, এ করো ও করো, ও লিটারালি নাচছে, খুশিতেই নাচছে, কারণ হাতে তো আমি এতটা দিইনি, সামনের পরে দাঁড়িয়ে রয়েছি। তোমাদের গোপুদা কোথা থেকে চার পাঁচটা ফানুস নিয়ে এসছে, সেই ফানুসের ভেতর একটা যেই জ্বালিয়েছি ফ্লপ। ফ্লপ মানে কি, ওটা আর একটু টাইম হাতে রেখে তারপর হাওয়াতে ওড়াতে হবে, যেহেতু পাঁচতলার উপরে এমনিতেই এয়ারের চেম্পার মানে প্রেশারটা রয়েছে, বাট হয়নি, নেমে গেছে নিচে। দেখো পুরো নেমে ঘুগনির দোকানে ওপাশে চলে গেছে। আমরা তো সব টেনশনে দে দৌড়।
ফাইনালি আমরা আবার রেডি হয়ে গেছি মায়াপুরে যাওয়ার জন্য। কি কি ব্যাগে গুছিয়েছি তারা তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে এটা রয়েছে একটা পিলো, এটা আমি গাড়িতে যেহেতু ট্রাভেল করবো পুরো অনেকক্ষণের রাস্তা।
আমার দেখো,
হ্যাঁ তোমার ব্যাগও তো নিয়েছি নাও। তো এই পিলোটাকে আমি রাস্তায় ক্যারি করব, তো সেটা আমি এই ব্যাগটার ভেতরে রাখবো।
আর জামা কাপড় নিয়েছো,
কারণ হ্যাঁ সবই নিয়েছি, লিটিল গোল্ডের জামা টামা সবই নিয়েছি। তো এই ব্যাগটার ভেতরে এটাকে পুরে রাখি। একটা বেডশিট নিয়েছি, আমরা যেখানে যাচ্ছি সেখানে যদি কোনো সময় কাজে লাগে তাহলে।
মামা ঘুরে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ মায়াপুরে যাচ্ছি। আচ্ছা এই যে ড্রেসটা রয়েছে এটা কিন্তু একদম নতুন ড্রেস রয়েছে, এটা লিটিল গোল্ড কালকে পরবে, এই স্কার্টটা, এই সুন্দর টপটা। তো এটা আমি এখানটায় রাখি, এটা আমি পরে যাবে। আর এটা হলো তো হ্যাঁ হ্যাঁ নেবো নেবো।
আমি এটাও নেবে কিন্তু।
এই ড্রেসটা তোমাদের গপুদার, এগুলো ওখানে গিয়ে পরবে, আর এই সেটটা পরে যাবে। আর এটা হলো হাফ প্যান্ট, এটা ওখানটায় গিয়ে লাগবে। আর এখানটায় কিছু রয়েছে লিটিল গোল্ডের সবসময় পরা যে সমস্ত জামা কাপড়, সেই সমস্ত জামা কাপড় ওখানটায় গিয়ে ওকে এখানটায় পরাবো। আর এই ড্রেসটা পরে আমি কালকে যাবো। আমার পিঙ্ক ড্রেসটা কোথায় গেল? এই ড্রেসটা পরে আমি কালকে এখানটা থেকে যাবো। তো আমি আমার এই ড্রেসটাকেও বাইরে রেখে দিই, এগুলো আমাদের পরে যাওয়ার জামা। আর এটা হলো লিটিল গোল্ডের খিচুড়ির গামছা, এটা হলো আমার নাইট ড্রেস। আর এই শাড়িটা আমি ওখানে গিয়ে পরবো, আর তার সাথে ব্লাউজ রয়েছে, ওখানে গিয়ে যখন পরবো তখন তোমাদেরকে দেখাবো। আর ও আমি না এই ড্রেসটা পরে যাবো কালকে, না কি ভেবেছি কি ভেবেছি জানি না। এটা ওড়না রয়েছে, থাক, এটা যখন স্নান করতে যাব গঙ্গাতে তখন পরে যাব, ওড়না দিয়ে এই সেটটা পরে যাব। আর ওটা পরেই কালকে বেরোবো। তো এটাও ব্যাগে চলে যাক। এটা হলো লিটিল গোল্ডের আরেকটা ড্রেস, যেটা যেটা ওখানটা গিয়েও পরবে। ও স্নান টান যখন করতে যাবে আমাদের সাথে তখন ওকে এটা নিয়ে যাব। আর এখানটা আরেকটা ড্রেস রয়েছে, এটা আমি আসার দিন পরবো, তো তার জন্য এই ড্রেসটাকে নিয়েছি। আর এখানে রয়েছে লিটিল গোল্ডের ওই লেহেঙ্গা। ফার্স্টে একটা লেহেঙ্গা নিয়েছিলাম গ্রিন কালারের, বাট সেই লেহেঙ্গাটাও পরবে না, ভাবলাম এই লেহেঙ্গাটা ছোট হয়ে যাবে, তো এইটাকে নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে পরাবো, তখন তোমাদের সাথে শেয়ার করব। আর নিয়েছি সানগ্লাস লিটিল গোল্ডের, যেটা আমার হ্যান্ড ব্যাগে যাবে। এই হলো আমার হ্যান্ড ব্যাগটা চলে এসছে।
এর ভেতরে কি রয়েছে এত ফুলে রয়েছে? ও এই যে এয়ার ব্যাগ গুলো রয়েছে, তার জন্য এটা এত ফুলে রয়েছে। তো এর ভেতরে এটা যাবে, এর ভেতরে আমার লেন্সও যাবে। এখানে রয়েছে স্ট্রেপসিলস, মানে জাস্ট ইন কেস আমার যদি ভমিটিং এর প্রবলেম আছে। বাবা দশ টাকা পাওয়া গেছে, এগুলো আগে থেকে অ্যাডভান্স এর ভেতরে ছিল। আর কি আছে, আর কি আছে, আর কিছু নেই, ফাঁকা রয়েছে। এটা হলো লিটিল গোল্ডের খিচুড়ির গামছা, এটাকে আমি এই হ্যান্ডব্যাগটার ভেতরেই নিই, না হ্যান্ডব্যাগে নেবো না, পাশে নিই, বেকার এটা ভার হয়ে যাবে। আর এখানটা রয়েছে লিটিল গোল্ডের সেরেল্যাক্স, যেটা রয়েছে লিটিল গোল্ডের কাকায়ের প্রোটিন পাউডারের বক্সের ভেতর। হাতের কাছে কোনো ডিব্বা পাইনি, তো এটার ভেতর নিয়ে নিয়েছি। আর হলো লিটিল গোল্ডের জলের বোতল নিতে হবে, কসবাইট নিতে হবে, বাসন মাজার অনেক জিনিস রয়েছে। আর আমার কিছু মেকআপের cosmetics, rubber band, hair band এগুলো কিছু নেওয়া হয়নি, ওগুলো নিতে হবে। আর এই ছোট্ট পাউচটা হলো কুচকুসা, এটা লিটিল গোল্ড, এটার ভেতরে কিছু আছে, কি আছে? এই যে লিটিল গোল্ড কিন্ডার জয় খাচ্ছে, মানে যথারীতি যত পাচ্ছে কিন্ডার জয় খাচ্ছে। আর ওর যে খেলনা টয়গুলো থাকে সেগুলো এভাবে জমা হচ্ছে। তো এই হলো আমার লাগেজ গোছানো মায়াপুরে যাওয়ার জন্য। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। মায়াপুরে গিয়ে ভীষণ সুন্দর সুন্দর মজাদার ফাটাফাটি ব্লগ তোমাদের জন্য রেডি করছি। সবাই কিন্তু পেজটা এবং চ্যানেলটা ফলো করতে ভুলো না। বাই।
মায়াপুরে যাওয়ার ব্যাগ তো রেডি হয়ে গেছে। লিটিল গোল্ডকে এখন খাইয়ে দাইয়ে ফ্রেশ করে শুইয়ে দেবো। আমার প্রচুর কাজ আজকে, ওই যে ভয়েস ওভার এডিটিং করতে পারিনি, তাই এই যে আজকে ভোরবেলা বসে বসে এই এই কাণ্ড কারখানা করছি। এখন আমাদের বেরোনোর টাইম। হোপফুলি আজকে ব্লগটা ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী ব্লগগুলো ভীষণই ফাটাফাটি মজাদার হবে, সেগুলো আর বলার প্রয়োজনই নেই। ব্যাক টু ব্যাক ধামাকা সব ব্লগ আসবে। যারা যারা ফলো করনি বা সাবস্ক্রাইব করনি অবশ্যই করো। বাই।